চাঁপাইনবাবগঞ্জে গৃহবধূর বাড়িতে হামলা, লুটপাট ও নারী পুরুষকে মারধরের অভিযোগ। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে পূর্ব শত্রুতার জেরে এক গৃহবধূর বাড়িতে হামলা, লুটপাট ও মারধরের অভিযোগ উঠেছে। গত শনিবার ১৯ অক্টোবর দুপুরে উপজেলার বিনোদপুর ইউনিয়নের পেঁচিপাড়া গার্লস স্কুল গ্রামে এই ঘটনা ঘটে। ভুক্তভোগী মোসাম্মদ ববিতা বেগম জলি শিবগঞ্জ থানায় দায়ের করা অভিযোগে জানান, একই এলাকার বাচ্চু আলী, কালু আলী, কেম আলী, মুজিবুর, হারুন আলী, ইমন আলী, মমিন, সেন্টু আলী সহ ৮ থেকে ৯ জন সন্ত্রাসী দেশীয় অস্ত্র নিয়ে তাদের বাড়িতে হামলা চালায়। এ সময় আসামিরা তার স্বামী মোহাম্মদ মশিউর রহমানকে বেধড়ক পিটিয়ে গুরুতর জখম করে এবং তাকে হত্যার চেষ্টা চালায় বলে অভিযোগে উল্লেখ করা হয়। হামলায় বাধা দিতে গেলে ববিতা বেগম ও তার দেবর জসিম আলীকেও মারধর করা হয়। হামলাকারীরা ঘর ভেঙে নগদ ২ লক্ষ ৫০ হাজার টাকা, প্রায় ৬ লক্ষ টাকার স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে যায় বলে অভিযোগে দাবি করা হয়েছে। আহতদের স্থানীয়রা উদ্ধার করে শিবগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। পরে মশিউর রহমানকে আশঙ্কাজনক অবস্থায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। এমত অবস্থায় স্থানীয়দের দাবি, যারা এ কাজ করেছে তাদের আইনের আওতায় এনে দ্রুত বিচার করা হোক। শিবগঞ্জ থানার সাব ইন্সপেক্টর মোহাম্মদ কবির হোসেন জানান, অভিযোগটি পেয়েছি, তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
তার গয়নাগাটি চুরি করে নিয়ে চলে গেছে এবং তাকে মারধর করেছে, জিনিসপত্র ভেঙে দিয়েছে। আমরা চাই সূক্ষ্ম বিচার, যাতে অন্যায় না হয়, কিভাবে বাঁচবে আপনারা সূক্ষ্ম বিচার করে দেবেন।
যারা অন্যায় করেছে তাদের বিরুদ্ধে সূক্ষ্ম বিচার চাচ্ছি।
এই দুইটা বাড়ি আর এই মামা এখানে যেন বসবাস করে সে যেন থাকতে পারে, যেটা আপনারা বিচার করে দিবেন কিংবা যেটা আপনারা কার্যকলাপ এই দেশের মানুষ হিসাবে কিংবা দেশের লোক হিসাবে কোনো আওয়ামী লীগ বিএনপি কোনো খত নাই, এখানে বাস করতে হবে, এটা হলো মেন কথা, তারা যেন সুখে থাকতে পারে।
এখানে আমরা আমার স্বামী এবং আমি থাকি। ওরা জড়িত করে আমার স্বামীকে ডেকে বাইরে নিয়ে যায়, 10-12 জন মিলে আমার স্বামীকে মেরা মানে হত্যা করার চেষ্টা করছিল। তারপরে বুকের হাড্ডি পর্যন্ত ভাঙে, তো মেডিকেলে এখন জমা। আর আমাকে এখানে বেঁধে রেখে বাড়ির ভিতরে বের হতে দেয়নি। আমার তো 2.5 লক্ষ টাকা, 2 ভরি স্বর্ণ আর আমার কানের গয়না ছিঁড়ে নিয়ে আমি 3টে সেলাই। আমার বাড়ি ভাঙচুর করে গেছে, সব কিছু আমার বাড়ি থেকে ছিনতাই করে নিয়ে গেছে। আমি এখন সূক্ষ্ম বিচার চাই। আমি যাতে এখানে বাস করতে পারি এভাবে আমি সূক্ষ্ম বিচারটা চাই। আমি
আমার নাম হলো মোজামিল, এটা আমার বেটা সুমন, এখানে বাস করে। আমরা থাকি মেলা দূরে একবরপুর প্রাইমারি স্কুলের আগা দিকে আমার বাড়ি। এইখানে যারা চোর চোর ধরা পাকড়া এটা ওটা যাবতীয় যা হয়েছে, তো সমাজে একটা মানুষকে নিয়ে হয়েছে, করে দেওয়া হয়েছে। আবার এই যে ছেলে এখানে বাস করে, এই যে মারধর গেলা যে হইলো, পড়ে আছে, গামছা নিয়ে বুকে মেরেছে, ডেকে নিয়ে যে রোডের উপরে। সে কে বা কারা মেরেছে এটুকু আমি জানি না, যেহেতু আমরা পৌঁছিতে পারিনি। এসে দেখি তো বাঁধনে বাঁধা আছে বুকটা, এই যে মেরেছে। তো কথা হলো যে এটা নিয়ে আমরা মামলাও করেছি, কোনো সুব্যবস্থা পাইনি এখন পর্যন্ত। আবার আমি এখানে ছেলে তো নাই, এখানে বাস করছি, আমাকে হুমকি দিচ্ছে যে তোকে প্যাকেটে করে পাঠিয়ে দেবো। আমার বেটা মরে গেছে, আমাকে হুমকি দিচ্ছে ওরা যে তোকে প্যাকেটে করে পাঠিয়ে দেবো। আমি এখানে বাস করতে পারি না, যেভাবে বাস করতে হয়। আমরা কঠোর সুবিচার, সুচ্চ বিচার আমরা চাই এখানে, যাতে কঠোর বিচার তার হয়, এই ব্যবস্থাটা আপনারা করে দিবেন। আমরা সূক্ষ্ম বিচার যাতে আমরা পাই।
আমার বাড়িতে চুরি হয়েছিল, আমি চোর ধরেছিলাম। চোরকে আপনার ছাড়িয়ে নিয়ে গেছিল এক মহিলা, ই করে দায়িত্ব হয়ে ছাড়িয়ে নিয়ে গেছিল এক জোড়া কানের দিয়ে, মানে ওর পূরণ হিসাবে যেন দিয়ে গেছিল, আমাকে তো পূর্ণ দিতে পারবে না, সেই হিসেবে আমি যেটা দিছে এটা দিয়ে চোর যদি যেটা খাইয়ে নিয়েছে সেটা তো দিতে পারবে না, আমাকে যেটা দিয়ে সান্ত্বনা দিয়ে নিয়ে গেছে ছুটি আমি ছেড়ে দিয়েছি। বিএনপির নেতারা আপনার মনে করেন যে অ্যাডজাস্ট হয়ে আমার কাছ থেকে জবরদস্তি সালিশ করে ওরা কয়েকজন আইসা আমার কাছ থেকে জোর করে ওই কানের জোড়া ফিরিয়ে নিয়ে গেছে। তারপরও আমি দিয়ে দিছি যে তার আগে আমি পারবো না বুঝাই আমি দিয়ে দিছি যে জায়গার সমাধান হয়ে যাক, আমি ঝামেলা করবো না, এই জিনিস দিয়ে দিছি। যে মিথ্যা সাক্ষী দিয়েছিল সে আবার আমাকে বলছে তুই সাক্ষী আমি দিয়েছি তো এই কথা মানুষকে কেন বলেছিস, এই কথা বলেই আমাকে মারতে লেগেছে। আমাকে মারধর করে ওরা অনেক মোটামুটি 20-25 জন ছিল। মারধর করার পরে আমার স্ত্রীকে মারধর করছে, আমার স্ত্রীকে মারধর করে আমার বাড়িতে ঢুকে জোরপূর্বক ভাঙচুর করে আপনার আমার 50,000 টাকা ছিল, 2 ভরি স্বর্ণ ছিল, এইগুলো আমার বাড়িতে সব তালাতুলি ভেঙে আমার লুটপাট করে নিয়ে গেছে তারা। নিয়ে যায় এখন আমি মামলা করতে যাচ্ছি, কিন্তু আমার মামলা গ্রহণযোগ্য করছে না, মানে তারা বিএনপিরা সবাই সাপোর্ট দিচ্ছে যে তার মামলা যেন না নেওয়া হয়। এইভাবে আমাকে চাপের মুখে রাখছে। আমি তাকে কিছু করতে পারছি না। আমি দেশবাসীর কাছে আমি ন্যায্য বিচার চাই, যেন আমি ন্যায্য বিচারটা পাই। আমি দেশের একজন নাগরিক, এই হিসেবে আমি একটা ন্যায্য বিচার চাই মানুষের কাছে, যেন আমার বিচারটা যেন আমি মানুষের যেন আমাকে করে দেয়। আমাকে মারধর করছে বাচ্চু, 1 নম্বরে বাচ্চু, 2 নম্বরে কালু আমাকে বাড়ি থেকে ডেকে আমাকে এভাবে মারধর করছে। কালু ডেকে নিয়ে যে বাচ্চুকে দিয়ে মারাইছে, এবং মমিন আছে, আপনার ওই মাসুদ আছে, মমিন মাসুদ, আপনার ওই ওনার চাচাতো ভাইটাই অনেকগুলোই আছে, মোটামুটি 20-25 জন আছে, কিন্তু আমি সবগুলোর নাম জানি না সঠিক অবশ্য, কেন যে আমি ওখানে নতুন ওখানে জায়গাতে বাড়ি করে আছি, আমি অতখানি নাম সবারই জানি না। তো সবগুলোরই নাম আমার লিস্ট করা আছে, মানুষ আমাকে দিয়েছে কে কে মেরেছে, এগুলো সব কিছুই আছে, যারা যারা মেরেছে তাদের নাম আছে আমার কাছে। তো তার বিচারটা আমি সুষ্ঠুভাবে চাই আপনাদের কাছে, আমার এটাই দাবি।
এজাহারভুক্ত মামলা দিয়েছি, মামলা এখন পর্যন্ত আমার ওয়ারেন্ট হয়নি। আমি এই দেশের সরকারের কাছে, এই জনগণের কাছে সুষ্ঠু সমাধান চাই এবং ন্যায্য যেটা বিচার, এর পূর্বে যেন এর প্রতি আর কোনো অন্যায় না করে, এখানে যে যাতে বাস করতে পারে, এভাবে সুষ্ঠু আমরা সমাধান চাই।